রাক্ষস আসিতেছে রোজার ঈদে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে বরবাদ খ্যাত পরিচালক মেহেদী হাসান হৃদয় পরিচালিত আপকামিং সিনেমা রাক্ষস নিয়ে জানা গেছে নতুন তথ্য। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের এ তথ্য অনুযায়ী ইধিকা পাল নয়, এই সিনেমায় সিয়াম আহমেদের সাথে জুটি বাঁধবেন ওপার বাংলার উঠতি নায়িকা সুস্মিতা চ্যাটার্জি। সুস্মিতা এর আগে জিত বিনীত চেঙ্গিস এবং মানুষ সিনেমায় অভিনয় করেছেন। বর্তমানে লৌহ গৌরাঙ্গ নামের ওই ভালোবাসার মৌসুম নামে দুটি চলচ্চিত্রের সাথে সুস্মিতা যুক্ত আছেন। জানা গেছে, আগামী 10ই ডিসেম্বর থেকে ঢাকায় শুরু হতে হচ্ছে রাক্ষস সিনেমার শুটিং। তবে শুটিং থাকছে না সুস্মিতা, পরের লটের শুটিংয়ে যুক্ত হবেন। কলকাতার আলোচিত এই নায়িকা সবকিছু ঠিক থাকলে রাক্ষস 2026 সালের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।